আজকের ঘটনা ভয়ঙ্কর রাত। আমরা চার বন্ধু সকাল 10টার পর একসাথে আড্ডা দিচ্ছিলাম। সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। আমি সৌরভ, আমার সাথে আছে শান্ত, জাহিদ এবং শাহিন। আমরা সবাই কলেজে পড়ি। সবাই কথা বলতে বলতে পরিকল্পনা করলাম আজকে রাতে খাবারের একটা আয়োজন করা যাক। সবাই মত দিল, কিন্তু শাহিন বলল, আমি বেশি রাত হলে থাকবো না, কারণ তোরা পরে আমাকে একা রেখে চলে যাস। আমার একা একা বাড়ি যাওয়া লাগে, একা একা যেতে ভয় লাগে, আমাকে কেউ এগিয়ে দিস না। আমরা ওরে নিয়ে হাসতে শুরু করলাম। বললাম, রাত তো হবেই, তাই বলে ভয়ের কি আছে? শাহিন বলল, আমার বাড়ি যাওয়ার রাস্তা বিলের মাঝখানে। আসলে আমরা কিছুদিন পর পর এরকম আয়োজন করে থাকি। আমি, শান্ত আর জাহিদ হাসতে শুরু করি। এইসব নিয়ে হাসাহাসি করতে করতে আমরা ঠিক করলাম আজকেই আয়োজন করব। আর আমি বললাম, প্রতিদিন তো কারো না কারো বাড়িতে আয়োজন করি, আজকে না হয় কোনো এক জঙ্গলে করি। আসলে আমি কথাটি বললাম শাহিনকে ভয় দেখানোর জন্য। শাহিন বুঝতে পেরে বলল, আমি সবার সাথে থাকলে ভয় পাই না। এইভাবেই আমরা কিছুক্ষণ কথা বলার পরে ঠিক করলাম আজকে আয়োজনটা একটা জঙ্গলে, মানে যেখানে মানুষের আনাগোনা খুবই কম, সেখানে করব। আর আমরা সবাই সেখানে আজকের রাতে থাকব। তারপর ভাবলাম কোন জঙ্গলে থাকা যায়। ভাবতে ভাবতে আমি বললাম, আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে একটা বাড়ি ছিল, সেখানে করা যাক আজকের আয়োজনটা। শাহিন ও জাহিদ ভয় পেয়ে গেল। আসলে ভয় পাওয়ারই কথা, কারণ মানুষ দিনের বেলা তো কেউ যায় না ওইখানে শুনেছি। সেই জায়গায় দিন দুপুরেই মানুষকে ভূত ধরে। সেখানে এখনও মানুষ দিনে একা যায় না। মাঝে মাঝে নাকি কান্নার শব্দ আসে, আবার সন্ধ্যা হলে নাকি গাছের ওপর আগুন দেখা যায়। আসলে ওই জায়গায় আগে মানুষ থাকতো, তবে এখন কেউ থাকে না। ভূত নাকি সে বাড়ির একজনকে মেরে ফেলেছে, তাই বাড়ির সব মানুষ বাড়ি ছেড়ে গেছে আরও 5 থেকে 7 বছর আগে। যদিও আমি জানি সেখানে তখন কি হয়েছিল। যাই হোক, এর পরবর্তী পার্ট তোমরা চাও কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।